দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ, এইরকম ভাবে আমি আমার মেসোমশাইকে খাই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা মিনি কিচেন থেকে বলছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় ভালো আছেন। এই রেসিপিটি খুবই সুস্বাদু হবে এবং উপাদেয় হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে আগের বারে যারা লাইক সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এটি একটি উপাদেয় রান্না এবং ঘরোয়া উপকরণ দিয়ে বানানো হবে, কিন্তু যেসব বাচ্চারা মানে আনাজপত্র খায় না তাদেরকে যদি এরকম করে করে দেন, দেখবেন তাদেরকে আগে বলবেন না কি জিনিস, বলবো নতুন একটা জিনিস বানাচ্ছি, এবং খেয়ে বলতে বলবেন যেটা কি দিয়ে বানিয়েছি। তখন দেখবেন পরবর্তীকালে তারা খেয়ে তাদের মুখে একবার স্বাদ এসে গেলে চাটপুট করে খাবে, পাতে দেখবেন একটা পড়েও থাকবে না। আচ্ছা দেখুন এবার আমি কি বানাচ্ছি। আজকের এই রেসিপিটি বানাতে যে যেগুলো লাগবে সেইগুলো হচ্ছে, মেন উপকরণ হচ্ছে বেগুন। এটা খুব পাতলা পাতলা করে একটু কাটতে হবে, একটু কষ্ট সাপেক্ষ, কিন্তু পাতলা পাতলা করে কাটলে জিনিসটা ভালো হবে। আর একটি লাগবে গোলমরিচ, বিস্কুট গুঁড়ো, একটা ডিম, নুন পরিমাণ মতন, এটা আদা বাটা, এটা রসুন বাটা, এটা গরম মশলার গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে বেসন, আর ভাজার জন্য তেল। যদি প্রয়োজন হয় তাহলে একটু জল দেবো। এই জিনিসগুলো আমার লাগবে। এইবারে দেখুন আমি কি করে বানাই জিনিসটা। প্রথমে আমি এই জায়গাটা আদার রসটা নিলাম, এবারে হচ্ছে একটু রসুনের রস নিলাম, একটুখানি নুন নিলাম, একটু লঙ্কার গুঁড়ো নিলাম, একটু গরম মশলার গুঁড়ো নিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো নিলাম। নিয়ে একটা পেস্ট মতন করলাম। করে নিয়ে এবারে এই বেগুনগুলোর গায়ে আমি মাখিয়ে নেব, তাহলে কি হবে, খেতে আরো সুন্দর লাগবে। একদিকে মাখালেই যথেষ্ট, দুদিকেও মাখাতে হবে তার কোনো মানে নেই।
এটা মাখানো থাকুক। এইবারে আবার একটু নুন নেবো, একটু লঙ্কার গুঁড়ো নেবো, একটু গোলমরিচের গুঁড়ো নেবো। নিয়ে এবারে আমি ডিমটাকে কাঁটা চামচ দিয়ে ফেটাতে হবে, যাতে ফেটানোটা একটু ভালো মতন ভাবে হয়। এবার এর মধ্যে একটু বেসন মাখাবো। অল্প অল্প করে বেসন দেবো আর ফেটাবো। একবারে দিয়ে দিলে বেসনটা ডেলা পেকে যাবে, তখন ব্যাটারটা গায়ে লাগবে না। এটা একটু ঘন ব্যাটার করতে হবে। এবার গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে আমি রিফাইন তেলটা দেবো। এটা একটু ভাজতে একটু তেল লাগবে, এটা অল্প তেলে ভালো হবে না। এটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়েছি বলে কি সুন্দর ফেটানো হচ্ছে দেখুন। এর উপরে বিস্কুটের মধ্যে যে মশলাগুলো মাখিয়ে বিস্কুট গুঁড়োটা করেছিলাম সেটা দেবো।
এই যে ব্যাটারটা একটু ভালো করে মাখাতে হবে, তবে বিস্কুটটা কোটিংটা লাগবে। একটুখানি উপর থেকে তেল দিয়ে দিলে জিনিসটা দুদিকেই খুব সুন্দরভাবে ভাজা হবে। বেশি হাইতে ভাজলে হবে না, হালকা আঁচে ভাজতে হবে, কারণ যে বেগুনটা যে আছে সেটা তো ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এরকম আস্তে আস্তে উল্টো সাইডটা ভাজতে হবে। তেলটা একটু ফেনা ফেনা হচ্ছিল, ফেনা ফেনাটা বন্ধ হয়ে গেছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে।
দেখুন, দেখে কেউ বলবে যে এটা vegetable দিয়ে বানানো হয়েছে? সবাই ভাবে যে মাছ দিয়ে বানানো হয়েছে। কাউকে যদি নাই বলেন তাহলে কেউ জানতেও পারবে না এটা কি দিয়ে বানানো হয়েছে। একটু চিপে দিতে হবে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ, এইরকম ভাবে আমি আমার মেসোমশাইকে খাইয়েছিলাম। মেসোমশাই কিন্তু প্রথমে বুঝতে পারিনি যেটা বেগুন দিয়ে বানানো। আমাদের কথায় বলে বেগুন জানি গুণ সে খায় বেগুন। বেগুন দিয়ে যে এত সুন্দর জিনিসটা বানানো যায়, আপনারা মানে ঘ্রাণটা পাচ্ছেন না, ঘ্রাণটা পেলে তাহলে বুঝতে পারতেন যেটা কোনো অংশে মানে সবার পাতেই দেওয়া যাবে। ঘরে কেন, যদি কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম করে beguni করে দেন তারা চাঁদ মুখ করে খাবে। কত সুন্দর ভাজা হয়েছে। শুধু সস দিয়ে সাজিয়ে দিয়েছি, আর কিচ্ছু করিনি। দেখুন এরকম ক্রিপসিও হয়েছে, অথচ নরমও হয়েছে ভেতরটা। মুচমুচে হয়েছে,
দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। মনেই হচ্ছে না যে এটা বেগুন দিয়ে বানানো যায়, মনে হচ্ছে একটা কোনো ফিশ ফ্রাই মতন খাচ্ছি আমি এখন। সত্যি খুবই সুন্দর খেতে হয়েছে,
তাহলে আমার সার্থক হয়েছে বল।
সত্যি সার্থক হয়েছে। আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, যে এটা বানাবেন এবং ঘরেতে তৈরি করবেন, তৈরি করে আমাদেরকে জানাবেন, কমেন্টসে করবেন তাদের কোথায় দেখছে এবং আর কেউ আপনারা বানিয়ে কিরকম লাগলো সেটাও সব কিছু আমাদের জানাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্টসের জন্য অপেক্ষা থাকবো। আর এটা কিন্তু অবশ্যই ট্রাই করুন, বাড়িতে করুন, বাড়িতে সবাই লোকদের খাওয়াবেন। আর এটা it's a must try, must try. এই শীতকালের সময় এখন লোকেরা তো বেগুন begun bhaja তো অনেক সময় খান, begun bhaja নর্মাল কেউ খায়ও পর্যন্ত না, কিন্তু বেগুন যদি এরকমভাবে ফ্রাই করে যদি বানায় না, তাহলে অসাধারণ খেতে লাগবে, কেউ বুঝতেই পারবে না যেটা বেগুন খাওয়ানো হচ্ছে।
তো এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। অবশ্যই এই ভিডিওটা যদি পছন্দ যদি হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে এবং ফ্যামিলি মেম্বারদের সাথে, যাতে এই ভিডিওটা আরও যেন ভিউজ যেন বাড়ে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। So till then stay tuned.
নমস্কার।